আটলান্টিকের ঢেউ আছড়ে পড়ছে পাথুরে তীরে, একপাশে দাঁড়িয়ে আছে সাদা লাইটহাউসটি, সময়ের সাক্ষী, বাতাসের বিপরীতে অবিচল। ঢেউয়ের গর্জন আর সিগালের ডাক মিশে গেছে বাতাসে। কানাডার নোভা স্কোশিয়ার দক্ষিণ উপকূলে অবস্থিত এক অনন্য সুন্দর গ্রাম পেগির কোভ। ছোট্ট মাছ ধরা গ্রাম হলেও এটি যেন আটলান্টিক কানাডার প্রাণ, বন্য, নির্জন, অথচ জীবন্ত। আঠারোশো এগারো সালে প্রতিষ্ঠিত পেগির কোভ দুই শতাব্দীরও বেশি সময় ধরে তার ঐতিহ্য ধরে রেখেছে। জনপ্রিয় পর্যটন কেন্দ্র হয়ে উঠলেও এখানকার জীবনের গতি এখনও সাগরের ছন্দে বাঁধা, শান্ত, ধীর, অথচ নিরবিচ্ছিন্ন। লবস্টারের খাঁচা, পুরনো জাল আর লবণাক্ত হাওয়ায় মিশে আছে এই গ্রামের শ্রম ও জীবনযুদ্ধের গল্প। মাছ ধরা এখানে শুধু পেশা নয়, এটি এক জীবনধারা। উনিশশো পনেরো সালে নির্মিত এই বাতিঘর কানাডার সবচেয়ে পরিচিত প্রতীকগুলোর একটি। বহু প্রজন্ম ধরে এটি জেলেদের পথ দেখিয়ে এসেছে কুয়াশা আর ঝড়ের রাতে। সারা বছর দেশ বিদেশের পর্যটক আসে এখানে, শুধু একটি ছবির জন্য নয়, বরং সেই সমুদ্রের শক্তি ও নীরবতার গল্প ছুঁয়ে দেখার জন্য। পেগির কোভের এই পাথরগুলোর জন্ম হিমযুগে। হিমবাহের চাপে গঠিত মসৃণ গোলাকার শিলাস্তর প্রকৃতির এক বিস্ময়। তবে এই সৌন্দর্যের মধ্যে লুকিয়ে আছে বিপদও। সমুদ্র এখানে একই সঙ্গে মনোমুগ্ধকর ও ভয়ঙ্কর। স্থানীয়রা সবসময় দর্শনার্থীদের সতর্ক করেন সাগরের শক্তিকে শ্রদ্ধা করতে, পিচ্ছিল পাথরে সাবধানে চলতে।
এই গ্রামের প্রাণে মিশে আছে শিল্প ও গল্পকথা। স্থানীয় চিত্রশিল্পী, সঙ্গীতশিল্পী আর গল্পকাররা প্রতিদিন নতুন করে বাঁচিয়ে রাখছেন পেগি কোভের আত্মাকে। এখানে সময় যেন থেমে যায়, প্রতিটি সূর্যাস্ত যেন এক নতুন শিল্পকর্ম, প্রকৃতির তুলিতে আঁকা এক অনুপম ক্যানভাস। পেগি কোভে সমুদ্র কখনো ঘুমায় না, আর তার মোহনীয়তাও থেমে থাকে না। এই ছোট্ট উপকূল গ্রামটি টিকে আছে সহনশীলতা, সৌন্দর্য ও প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধার প্রতীক হয়ে। এখানেই বাজে কানাডার উপকূলীয় হৃদয়ের স্পন্দন। পেগি কোভ কেবল একটি দর্শনীয় স্থান নয়, এটি কানাডার উপকূলীয় ঐতিহ্যের এক জীবন্ত প্রতীক। এখানে এসে মানুষ প্রকৃতির সঙ্গে নিজের গভীর সম্পর্ক খুঁজে পায়, সমুদ্রের নিঃশব্দ আহ্বান অনুভব করে। যে কেউ একবার এই গ্রামে এলে তার মনে চিরদিনের জন্য রয়ে যায় ঢেউয়ের গর্জন, বাতিঘরের আলো আর নোভা স্কোশিয়ার সেই অবিচল সৌন্দর্যের স্মৃতি। C T C Travel Canada.